একটা গান আপনাদের নিশ্চয়ই মনে আছে, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ আমাকে মন্দ বলো না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সুপার
এই ছবিটা, এই গান, এই ছবিরই গান এটা
জি,
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না,
ছিল।
ওটা প্রথম ছবি ছিল।
ওইটা আমার প্রথম ছিল ছবি ছিল সৎ মানুষ।
জি,
HumayunFaridi ছিল, শওকত আকবর ছিল, আনোয়ার হোসেন ছিল, অনেক বড় ক্যানভাসের ছবি।
আচ্ছা, জি,
একটা গান আপনাদের নিশ্চয়ই মনে আছে, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ আমাকে মন্দ বলো না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সুপার
এই ছবিটা, এই গান, এই ছবিরই গান এটা।
জি
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না।
বাক বাক বাকুম বাক ও প্রেমের কবুতর।
জি জি।
তো যাই হোক, ওই ছবিতে প্রথম শুরু করলাম। শুরু করার পরে তারপর প্রেমে অহংকার, অধিকার চাই, ভুলো না আমায়, তারপর আরো এরকম পনেরো ষোলোটা ছবি করছি এবং ভালোবাসার দুশ্মন আমার ছবি।
আপনি এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আমি পনেরো ষোলোটা তো হবে। আর আমার একটা ছবি শেষ হয়ে এসছে, আমি এই দু একদিনের মধ্যেই জমা দেবো, আর এই সপ্তাহে না হলে আগামী সপ্তাহে। এই মনে এই প্রাণে
পনেরো ষোলোটা চলচ্চিত্রের মধ্যে উল্লেখযোগ্য ব্যবসা সফল চলচ্চিত্র কোনটা?
আমি সব ছবি, ব্যবসা ছবি যেগুলো, আমার সব ছবি, প্রায় সব ছবি ভালো ছবি, অ্যাভারেজ ভালো ছবি।
আপনার কাছে সর্বোচ্চ কোনটা?
হ্যাঁ, এর মধ্যে ধরেন প্রেমের অহংকার আছে, ভুলো না প্রেমের অহংকার সুপার ডুপার হিট, এটা নাই মানে আপনার স্পেশাল টাইমে বারোটা থেকে তিনটা পর্যন্ত সিনেমা চলেছে।
প্রেমের অহংকার। আচ্ছা আচ্ছা, প্রেমের অহংকার চলচ্চিত্রে কে কে ছিল?
আচ্ছা, প্রেমের অহংকার ছিল শাবনূর ওমর সানিকে নিয়ে প্রথম আমি করলাম।
আচ্ছা আচ্ছা, এই ছবি তৈরি করতে যে কিছু স্মৃতিচারণ, যে আপনি শুরু করেন কিভাবে?
প্রথম প্রেমের অহংকারটা শুরু আমার সৎ মানুষের পরপরই আমার প্রেম দ্বিতীয় ছবি হচ্ছে প্রেমের অহংকার।
দ্বিতীয় সিনেমা।
হ্যাঁ, সেকেন্ড সিনেমা।
আচ্ছা আচ্ছা
প্রডিউসার ওই আপনার গিয়া সোনামণি ফিল্মসের বাবুল ভাই প্রডিউসার।
আচ্ছা আচ্ছা,
এটা শুরু করি। তারপরে শুরু করলাম অধিকার চাই, এটা হচ্ছে মুনির ভাই, আশা প্রোডাকশনের ছবি, বড় বড় সব প্রোডাকশন ছিল।
প্রেমের অহংকার ছবির চলচ্চিত্রটির কি গল্প আপনারই ছিল?
গল্প আমার ছিল, আমি ও গল্প আমার বলে সব ছবি ডিরেক্টরের মতো করে এমনিতে গল্প লিখছেন আপনাকে সাইদ ভাই,
আচ্ছা,
উনি পরিচালক কাহিনীকারও, অনেক অনেক ছবি তার করা। তারপরে সৎ মানুষের পরে করলাম প্রেমের অহংকার, অধিকার চাই, ভুলো না মায়ের। অধিকার চাইতে শাবনূর আর সালমান ছিল,
হ্যাঁ হ্যাঁ
ভুলো না মায় ছবিটা তো শাবনূর সালমান ছিল। তারপরে ও দুই ছবির একনিস্টে সাত লাখ টাকা দিয়ে সাইন করালাম, করে আমি আজমির গেলাম, আজমির থেকে ফিরে এসে শুটিং করবো।
হ্যাঁ,
যে রাতে গেলাম ওই রাতেই আপনার সালমান আত্মহত্যা করলো। ও যাওয়ার আগের ঘটনা হচ্ছে, যখন ওর সঙ্গে দেখা করতে যে আমি তো যাচ্ছি আজকে রাত্রে চলে যাব, ওর সঙ্গে দেখা হলো আপনার গিয়ে ওই হাসমতের একটা ছবি, শেষ ছবি ছিল কি যেন প্রিয়া, প্রেম পিয়াসী, ওই ছবি শুটিং করছিল।
হ্যাঁ, প্রেম পিয়াসী। হ্যাঁ হ্যাঁ, উনি বলেছেন।
ওইখানে বললো যে আমার কাছে পাঁচশো টাকা আছে ইন্ডিয়ান কারেন্সি, এটা আপনি খাজা বাবার ওইখানে দিয়েন,
হুম। আচ্ছা। হুম।
ওই ওইখানে দিয়েন। আমি বললাম যে এই জন্য আপনি টাকাটা নিতে আসেন। ওই টাকা নিয়ে আসার পর বললো যে কি বলবো, বললো যে বললেন যে আমার ভাল লাগে না, দুনিয়া ভাল লাগে না, বুঝছেন?
আচ্ছা।
কি জানি কেন বলছে আল্লাহ জানি।
তার মানে ওইটা দিয়ে আপনাকে সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে মনে হয়।
তারপরে কি কি জানি সেও না, সেইটাও অস্থির ছিল সেদিন, এটা ঠিক, একটা টেনশনের মধ্যে ছিল।
আচ্ছা।
টেনশন জিনিসটা সে ছোট হোক বড় হোক খারাপ।
হুম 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 হুম
তো যাই হোক, ও ও টাকা নিয়ে গেলাম। পথে আমার প্রডিউসার ছিল একজন বাবুল ভাই,
হুম হুম
তারপর উনি আরেক বাবুল ভাই, ভুলো না আমায়। তো হঠাৎ সে ঘুমিয়েছিল, তিনটা সাড়ে তিনটার দিকে হুড়মুড় করে উঠলো, ওয়াকিল ভাই আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছেন ভাই?
হুম হুম।
সালমান না মইরা গেছে। আমি ধরে মিয়া কি বলেন আপনি, তিন তিন লাখ টাকা দিয়ে আসছেন, সাড়ে তিন লাখ টাকা দিয়েছেন, টাকার পোড়া নিতে এই আজে বাজে স্বপ্ন দেখতেছেন, ঘুমান।
কি বলেন? হুম হুম হুম
ফিরলাম সাড়ে চারটার সময়, যখন কলকাতা পৌঁছলাম, কলকাতা পৌঁছে পৌঁছানোর পরে আপনার লিনা ফিল্মসের কালাম কামাল ভাইয়ের ছেলে
হুম।
সে আসলো, আইসা বলতেছে চাচা শুনছেন, ও একই হোটেলে ছিলাম, সে তার ছেলে চিকিৎসা করেছিল, কানের কিছু সমস্যা ছিল। সে বলছে চাচা এই যে শুনলাম SalmanShah নাকি মারা গেছে।
এই মানে স্বপ্নটাই সত্যি হয়ে গেল।
হ্যাঁ, কেউ আবহাওয়া কাল্লাই জানে কেন, এটা মানে একটা তার অলৌকিক একটা ব্যাপার।
অলৌকিক ব্যাপার। হ্যাঁ, এই ঘটনা তো মনে হয় মিডিয়াতে পাবলিশই হয়নি।
হ্যাঁ হ্যাঁ না হয়েছে তো এটা নিয়ে সালমানকে নিয়ে নক্ষত্রের পতন একটা ইয়ে লিখছে, কি যেন ওর নাম, আমাদের সিনেমাই ছিল, আর নামটা মনে আসতেছে না। যাই হোক, ওর লেখাতে আছে এটা, ও সালমানকে নিয়ে একটা ইয়ে করেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, তো আসলাম, আসার পরে এখন সালমান তো মারা গেছে, কাকে নেব? এই যে নিলাম সানিকে।
এই ওমর সানি প্রেমে করে, হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু প্রেমের অহংকারে করছে, শাবনূরের সঙ্গে জুটি, ওইটা একটা সফল ছবি ছিল, হ্যাঁ ব্যবসায়িক সফল ছবি ছিল এবং পছন্দের ছবি ছিল।
রাইট।
ওটার গানও খুব, এখানেই তো করা একটা গান, প্রিয়া প্রিয়া বললে ডাকি শতবার, মন চায় এই নামে ডাকি
প্রিয়া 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 বলে ডাকি যতবার, মন চায় সেই নামে ডাকি যে আবার।
আচ্ছা আচ্ছা।
বার বারবার, তুমি আমার প্রেমের অহংকার।
বাহ বাহ।
তো যাই হোক, ওই ওই তারপর শুরু করলাম অধিকার চাই এবং ভুলো না আমায়, ওইখানে নিলাম, সেখানেও সালমানই ছিল, ওইখানে নিলাম অমিতকে, আর এখানে নিলাম অমর সানিকে।
আচ্ছা আচ্ছা। ওমর সানি।